গাড়ি থামানো হয়ে গেছে অলরেডি, আমরা চলে আসছি। তো উনি আমাকে বারবার রিকোয়েস্ট করে ওনার বাসা ব্লগের জন্য, তাই ওনার বাসা ব্লগ বানানো। আমার সাথে আছে জাসিন, ওখানে সুরাই আমরিন, আর হচ্ছে আমি। আর আমি যাই এখানে, ওরা আসুক। দাঁড়াও দাঁড়াও, ঘোলা আসে, আমি না এই ঘোলাটা কেন পরিবর্তন করবো আমি জানি না। হ্যাঁ এখন ঠিক আছে। তো ওই ওখানে ওরা আসতেছে সুরাই আমরিন। আর এটা হচ্ছে ওনাদের বাড়ি। বাড়িটা দেখা, যদি ওনাদের বাড়িতে কিছু মানে ওনারা এই বিল্ডিং এ থাকে না, নিজেরা আর সেপারেট সেপারেট করে রুম বানায় নিছে। বাড়ির ঝামেলা চলতেছে তো ওনাদের, এজন্য। এখানে না, চুপ, এখান দিয়ে যাও। এই তো চলে আসছি আমরা আজকে। ওনারা এইখানে থাকে এই বিল্ডিং। আসলে দর্শক ওরা প্রিপেয়ার ছিল না ভিডিওর জন্য, যার জন্য ভিডিওটা অফ করে দিছি। এটা হচ্ছে ওনাদের একটা রুম, আর এই হচ্ছে আর একটা রুম। যে না করে তারা বেশি ভিডিও নেই। সুরে আমরিন কুস্তা কুস্তি করতেছে। কি সমস্যা তোদের? হ্যাঁ বেয়াদব।
ওই যে না না সাহায্য ভিডিও শুরু কর।
এই যে হচ্ছে একটা বেবি, হ্যালো বলে দাও। আজান দিতেছে, আজানের পর ভিডিওটা কন্টিনিউ করব। আর এটা হচ্ছে ওনাদের রুম, দেখতে অনেক ভালো লাগতেছে। আর ওই রুমটা দেখাই। আজকে আমরা এই রুমেই থাকবো এবং অনেক বেশি এনজয় করব। এটা ওনাদের। তো আজকে কি কি খাবো, কি কি করব সবটাই আজকের ব্লগে দেখাবো। আর যার বাসা এটা, ওনারা অলওয়েজ রিকোয়েস্ট করে। ওনারা হচ্ছে আমার কাজিন, আমার খালাতো বোন, one of the my most favourite cousin. তাদের বাসায় আসছি, উনি অনেক খুশি হবে আর এই ভিডিওটা দেখে হয়তো অনেক খুশি হবে। তো আমি ভিডিওটা আজকে I hope অনেক বেশি ইন্টারেস্টিং হবে। শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন। এটা হচ্ছে আমার এক কাজিন সাহেবা, ওর বেবি কই?
ওরা ভিডিও নিলে তুই এমন করছিস লেগা? তুই কি ভিডিওতে আস না? তোর টিকটক অ্যাকাউন্টটা করে আমি দেখাই।
এটা
আজকে ওর সব দেখেনি।
পাঁচশো জানবেন
এ মানে কি জানেন? একটু কমেন্ট করে কেউ জানান এ মানে কি। তুই এ মানে কি বল।
নানি কমাই মানে
বল বল। হ্যাঁ হ্যাঁ বল।
আমরিন। আমরিন
আমরিন, ওয়াও
দেখছো দেখছো আমরিন
দেখো টুরু লাভ।
অনেকটি অনেকজনের নাম আমরিন, আদনান, পরে আরো একটা আছে, পরে আরো একটা আছে,
পর আরেকটা আছে দেখ আমরিন, ও এমন এমন নামের মানুষগুলো পড়াইছে সবাই ভাববো যে ওই নিজেই, বুঝছোস? কিন্তু ওই কারে ফিক্স করছো নিজেও জানে না।
দুই তিনটা রাখছি।
এই যেটাতে আমাদের নষ্ট মেয়ে, এটা টুইন। এই পর্দাগুলো দেওয়াতে রুমটা আরো অনেক সুন্দর লাগতেছে।
পুরো
আমি একটু রান্নাঘরটা দেখাই, 100 বার লোম রান্নাঘরটা একটু দেখাই। ওনারা খুব শর্ট টাইমে করছে তো এই রান্নাঘর, এই কাজগুলো। ফ্যামিলি প্রবলেম ছিল যার কারণে বিল্ডিং থেকে নেমে গেছিল। খুব শর্ট টাইম নিয়ে এখানে করছে। আর এখানে কিছু জায়গা আছে সামান্য, এখানে বসে অনেক আড্ডা দেওয়া যাবে। চেয়ারটার বসে এখানে টিন দিয়ে সুন্দর করে ব্যারিকেড দিয়ে রাখছে, একদমই সুন্দরভাবে। দেখি বাইরে যাই, ওইখানে আচার বানায়, করিম আচার। আমি ওখানে না যাই, ওনারা আসলে একটু কেমন জানি মানুষ। যাই হোক, আর আমার স্কিনটা ঘোলা যায় বারবার। কেউ যদি জেনে থাকেন যে কীভাবে স্কিনটা ঠিক করা যায় আমাকে একটু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। রুমটা বাইরে থেকে অনেক ভালো লাগতেছিল, আমি চেষ্টা করবো সকালে দেখানোর আপনাদের। এই পিঠার নাম কি? ঝিকিমিকি পিঠা।
না অনেক মজা আছে।
এটা খায়া কো ভালো করে।
হয়েছে হয়েছে, ক্যামেরা হরাইছে। এনা এদিকে আহ।
এই যে সেই নষ্ট নারী।
কি নষ্ট এটা পুরো যে কালো দেখা যাচ্ছে এডিট করে ফেলে।
হচ্ছে নুডলস। আমি ট্রাই করবো,
তারপর ভিডিও লাগে খাইতে আর এডিট করে দিব, ফিল্টার মেরে দিব। তোমার ফেভারিট ফিল্টারটা
ফিল্টার মেরে দেবো তো, সাদা ফিল্টার বানাবো। খায় না খা,
ওই যে আরনিটা, ওই যে তারপরে, ওই যে তারপরে আরে আপু
না খা না খা। ওটার অবস্থা দেখেন, ক্যামেরা দেখলে মানুষের কি অবস্থা।
নাটক নাটক লুকায় কোন লাভ নাই।
এটা আমার
খা খা, সুন্দর।
আরে না বুঝো না। ঠিক
তোমরা ছাড়মু ছাড়মু। এটা হচ্ছে নুডলস। আমার না এই নুডলসটা ভালো লাগে বুঝছো?
এটা আমি তো প্রতিদিন খাই রাইতে।
এই সাদাটা। তাই প্রতিদিন
প্রতিদিন
গরম গরম নুডলস।
নো
তাহলে আমি খাই। হুম হুম
এটা পানি খেতে আগে ঠিক আছে ভোর মতো
কিছু বলো না, এটা চিপসের সাথে আরো ভালো কম্বিনেশন।
আর তুই একটু কয়টা পারছিল আরে চাপু রান্না করছিল। দাও তোমার ক্যামেরাটা একটু বন্ধ করো।
তো দর্শক, খাবার দাবার অলরেডি রেডি হয়ে গেছে। আর এখন কয়টা বাজে সময় ঘড়িতে?
আল্লাহ, যায় না, এটা যায় না,
বাজে 9:41।
9:41। যায় আমরিন।
যায় না।
তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। কি কি রান্না করলো সেটা আমি দেখাবো।
এ আয়ুষ
Okay, so let's start it. এই বিয়া তো আগে আগে খাই নিছে। ওরে দিবি না আর, ও খাইছে না?
আবার বলবো
দি আর বস নেই। এটা আমার। সেটা বস।
সব বড় বড় শুরু, এটা একমাত্র শুরু।
জাসিন আর হচ্ছে আব্দুল্লাহ।
সব কিছু ছোট কেন ছিল না।
আমার খুব আনইজি লাগে বুঝছেন, একা একা মানে সবার সামনে কথা বলতে। চুরাইয়া তোর লাগে না?
নো না একদমই না।
কি কি রান্না করছে দেখি। এখানে হচ্ছে সালাদ, বিরিয়ানি না পোলাও, চিকেন আর হচ্ছে চিকেন সাসলিক।
আব্দুল্লাহ এনে হাই দাও।
যাইতেছে কখন? This is Suraiya plate. Suraiya shashlik নে একটা নে। ওদের আমি একটা ইমোজি বয় দিব, মিসকন্ডাক্ট।
ওই কুত্তির উপরে তো ফুল দেয়া গেছে আর দেখছেন ইটু না ফুল।
ওই টিটু দেখ গেছে, নে খা, ট্রাই কর।
Wait wait,
সালাদ।
আমি
না সরি, সুরারে নেই ভিডিওতে আমরা সুন্দর করে। সুরা তো ভিডিওতে আয়, সুরারে নেই। না না বস না, তো নিবো না তো। সালাদ নিবি, খা, বলবি কেমন হয়েছে, ঠিক আছে? না যেটা সত্যি সেটা কবি। ধরো আমি একটু খাই, চলো আমি ট্রাই করি। ওরা এত আনইজি করে ফিল করে ভিডিওতে। পুরো রান্নাটা অনেক সুন্দর হয়েছে, ঝরঝরা। আর চিকেন
এটা পারাটা লয়ে লও, এটা পারাটা লও, ইয়েলো, এটা ইয়েলো।
সুরা সালাদ দিতে আমার একটু।
Your favorite শসা।
yellow খাবো তো
তোর ফেভারিট শসা।
বানাতে কিন্তু এমনি বানাইছি, কি জানি ও আপনারা আইছিল না, পরে কইছিল এরকম কর।
না হয়েছে যে This is best forever. এটা ভালো লাগছে না আপনি? সরি, ট্রাই কর।
খাইছি, মজা আছে।
আমার চিকেন এভাবে করলে ভালো লাগে। এটা আমিনের প্লেট, সাসলিক দিয়েই খাই।
আর কারো কম না খাইতো।
ভিডিও শেষ হোক। আমরিনের নিয়ে নিছি। ওনারা ভিডিওতে আসতে অনেক আনন্দ ফিল করে, সবার পা দেখা যাইতেছে দেখেন। যাই হোক, এখন খাবার ভিডিওটা এইটুকুই, না বাড়াই, যেহেতু ওরাও খাবে আমাদের সাথে। দেখা হচ্ছে নেক্সট ক্লিপে। এখন সকাল প্রায় 1টা। এই যে আমাদের ও নাস্তা করতেছে, শুধু ও না আমরা সবাই নাস্তা করতেছি। সাথে আছে এই পিঙ্ক জাসিন। আসলে আমরা নাস্তাটা শুরু করে দিয়েছিলাম, এই জন্য আবার রেডি করছি। দেখাই আপনাদের। শুরু করার দেওয়ার পর মনে মনে পড়লো ভিডিও করি নাই। পরোটা দিয়ে প্রথমে হচ্ছে এটা কাবাব, কাবাব, তার সাথে হচ্ছে একটু সস, তাকে একটু জাসিনকে আমি খাওয়াই।
মুরগি।
জাসিন মজা না কাবাবটা?
হ্যাঁ হ্যাঁ।
হ কি পুরো ভিডিওতে মানুষজন ডুবে যেতেছে। আর সুরার অবস্থা, সুরাইয়া দেখ তোর কেমন দেখা যাইতেছে। উঠ উঠ তরে
আরে ভিডিওটা দিয়ে হয়েছে তো।
উঠ। আমরা ঘুম থেকে আজকে 12:30টার দিকে উঠছি। কাবাবটা অনেক ভালো লাগতেছে। কি করবো না, খাওয়া শুরু করে দেখেন আমরা একটু পরে একটু উড়াইছি পরে আমি তো করবো। এখন আমরা যাবো হোমনা, জাসিনের দাদির বাড়ি। জাসিনকে দিয়ে এসে পরে আমরা চিল করবো।
আমি শুরু
কি করবো? শিল কি?
যে আমরা সবাই কইছি চিল।
তুই শিল করবি?
হ্যাঁ।
ঠিক আছে। তুই ব্ল্যাকমেল করে দেখ কেমন তোর নিচে দেখা। আমার নিতে পারতেছি না।
কি শিল করবি?
ও চিল করবে না, ও চিল করবে
দাদা দিল করে কেউ দাদা দাদি আসে শিল করে না।
ডিম লাগলে কইও। হ্যাঁ,
না। না শেষ
আরে না, আমি কাবাবটা অনেক মজা হয়েছে।
এক লগে বাজিয়ে দিছি।
ভাই।
বেসিনে খাইবা চা? সস তো আমি জানি না, খাইছি বানাইছি আমি বলছি
দিয়ে নাছি।
ও সস তারা খেতে পারে না, আমি খেতে পারি আবার।
আবার না ইয়া করছি না, আমাদের আবার মুরগির মাংসটা বানাইছি।
আমার কাবাবটা অনেক মজা হয়েছে আজকে।
হ্যাঁ না সত্যি অনেক ভালো হয়েছে।
মানে ওই যে বুকের পিসটা তো খাওয়া যায় না, বুঝছো না?
আমিও খানা করে বোন একটা রুটি খানা না, অনেক রুটি
না আমরা খাই লেছি না। তুমি বড় আড়া তুলে রাখছেন, উঠলে বানাই দিব, ঠান্ডা হয়ে যাবে।
তাই আবার খায়।
সুরাইয়া ভালো লাগে না তোমার? তাই সুরাইয়া জানি কি করে গো,
হ্যাঁ না না না
আল্লাহ না।
চূড়া ভালো লাগে।
ভালো করে বল।
ওই এমনি ভাই ভিডিওতে ওর কোনো ভাই স্টাইল নাই। দর্শক আমাদের সুরে যে চুলটা কালার করছে, একটু কালারটা দেখা। আমন সরা, হাত সরা, হাতটা সরা
সরান সরান।
দেখি। ওই যে ওই পাশ দিয়ে, এই পাশ জানো তো, ওই যে স্পেশাল কালারটা, ওই তো। Wow, looking like a wow. বাবা তুই গুণ আছে নি দেখ তো।
দেখা যায় না, অন্ধকার লাগে।
সুরাইয়া তোমার নাম কি বলো তো? তোমার নাম কি বলো? হ্যাঁ বসতেছি। রাইসা বসো বসো।
গাড়ি
আজকে হচ্ছে বিফ বিরিয়ানি, সালাদ, রায়তা আর হচ্ছে কোক। দাঁড়া দাঁড়া, আয় আয়। Suraya come here. Hey baby come here. আসো আসো আসো। হ্যাঁ আইয়া কোথায়? আইয়া বলো তো, আইয়া কোথায়? সুরাইয়ার আগমন, শুভেচ্ছার স্বাগতম। এখন আমরা দুপুরের লাঞ্চ করতে বসবো। এর আগের ভিডিওতে মেবি দুপুরের লাঞ্চকে ডিনার বলে ফেলছিলাম, এটা নিয়ে অনেক হাসাহাসি হয়েছে, মিস্টেক। ওরা এমন এনজয় করতেছে গ্রামে এসে। আসো আসো, ক্যামেরা অন, কাম কাম। বেবিটারে দেখো, বেবিটারে, বেবি, ওর নাম জানি কি?
বেবিটাকে দেখো,
এটা ওর মেয়ে, এটা হচ্ছে এটার মেয়ে,
ওর নাম কি? বিবাহিত।
বিবাহিত।
বিবাহিত। কদিন পর আমি
কদিন পর সুরাইয়া বিবাহিত হবে। গুডিয়া, ওর নাম কি?
গুডিয়া, আমি গুডিয়া দেখ। গুডিয়া গুডিয়া,
সুরাইয়া বসো,
আমি আসো। বুঝছো?
একসাথে এখন খেতে বসবো।
আমার তো বড় একটা খেয়েছি না।
আসো। হ, এতগুলা বাড়ছে না, কমান, আমারটাও একটু কমান। আচ্ছা আমি আগে খাইয়া বলি কেমন হয়েছে।
আলু কমান আলু আমার জন্য
একটু সালাদ দে আমারে।
আপু আমার প্লেট আমার করে
এটা শুকনাতে খোল সকাড়া
এটা এদিকে একটু দিয়ে দিই সাইডে।
সুইটি, তারপরে খাইয়ে লোকজন তুই 2টা মিনিট পরে বউ
এটা হচ্ছে গ্রিন চাটনি,
গেলা সেটাই লাগে ওর ফেলেটা ইয়াত্তু
গ্রিন চাটনি দিয়ে
পাইছে।
বিসমিল্লাহ।
এটার একটা ইয়ার একটা সবই দিলাম।
বসো, আসো, বসো বসো।
আর মনে হচ্ছে বিদেশি মশলা আছে অনেক, দেখি শেষ হয়ে গেছে। আল্লাহ কি করি পরে রাঁধুনি ভেতরে ডালছি জানি না।
অনেক ভালো হয়েছে।
তোমারটা দিতেছিল তাই বান্টি এটা বিরিয়ানি লো, এটা করতে মাংস দিয়ে কেন দিতেছি আনতেছি। তাই মানে ইয়া সুইটি তুমি তো ইয়া লও।
সেটা খা। ওক না, বিরিয়ানির কথা বলছি। আর যাইস না। বিরিয়ানি কালারটা অনেক সুন্দর হয়েছে।
না বেশি না, ঠান্ডা হয়ে যাবে আবার। তাই বা
আমি
তোমার এই প্লেটে দিমু না অন্য প্লেটে দিমু? সুইটিতে দে না একটু শো আনা। তাহলে অন্য প্লেটে দিতেছি, দাঁড়াও।
সুরাইয়া থাকা থাকা না থাকা। আর আজান দিতে দিতে সব দি মোল্লা বিনা গেছে। সুরাইয়া কেমন ফুচকা? আজান দিতেছে, আমরা একটু খাই দিছি। আমরা ব্রিদাস।
না নুসরাত, নাও না খাও।
এটা কি হতো?
এটা ফুটকিট ফুটকি এটা। সুরাইয়া না, সুরাইয়া নাও নাও, ধরো, যার যার প্লেটে দিয়ে দিই, এটা ভালো হইব বেশি। বুঝছি।
সসটা লয়ে লো, যার যার যেটুক লাগে বিরিয়ানির সাথে দেই, মানে যাই যেটুক খাইতে পারো একটাতে দিয়ে দিছি।
কমাই দিছে আবার আইডা করে।
হ্যাঁ হ্যাঁ, এর লিগে যে মানে যার যার প্লেট সাজাই দিছি, নাও ভর্তার সাথে নাও। নাও।
কি করস কত?
ছোট দেখেন। ও পিঙ্কি নোজ গাল, ওয়াও,
নোজটা তো ইংলিশ কইলি, বাকিটা ইংলিশ ক।
নোজ, লিপ, টিথ,
এটা এটা
পাম্প, প্লাম, প্লাম না,
আমি জানি না।
I, eyebrows, ইয়ার, থুতনি,
তারপর এই যে এই কালারটা কি না?
তিল,
ইংরেজিতে, ইংরেজিতে
বিউটি স্পট।
তাই ইংরেজিতে এটা কয়।
জি হুম ভিডিও
ভিডিও করে দেখেন আমাদের টিকটকার।
প্র্যাকটিস করি।
কি
এই তো কইতে সাফ করেন।
ও আজকে কি লাগাইছিস মুখে বলতো, এটা কি?
সেক্সি পিঙ্ক, সেক্সি পিঙ্ক না শুধু পিঙ্ক, লিপ পিঙ্ক করা একদিন দিয়েই পুরো পিঙ্ক পিঙ্ক হয়ে গেছে।
ভিডিওটা দেখা।
ফিল্টার মার লিছি, ফিল্টার। এত কালো আর দূর রিয়েল।
এখন ঠিক আছে, এখন ঠিক আছে।
তারপর
এই জন্য টিকটকার পছন্দ করেন না কিন্তু, দেখছেন? হ্যাঁ, আমারও দেওয়া যায়।
সুদা হয় না বাবা মাথা গা শুধাইতেছে না এমনি।
ভিডিও ছাড়া দিবে, ছাড়া দিবে, লাইক আর ভিউ দিবে।
আজকে সূর্যের লাস্ট ব্লগ, মানে বাসায়। আজকে এখন আমরা নাস্তা করে চলে যাবো। সুরিয়া প্লিজ, তোর কেমন লাগলো বল,
ইনশাআল্লাহ
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
নাটক না, সত্যি করে কর।
না কাটবো না।
অনেক কিছু আস করে
কি আজ করবো?
কিছু আস করে
কিছু আজ করবো
না
না। টাটা, টাটা দিয়ে দাও। এটা অনেক সফট।
খালি ভিডিও নিচ্ছে এত কেমন করবেন কি
মুস মুস
ভিডিও দেখা গেল।
আমি তো দেখা দিতাম।
আর কিছু নাই, মুখ দিয়েছি না হলো মুখ মুছি নাই।
মুসুস নাই কেন তুই? খাওয়ার এত তাড়াহুড়া, মুখ না মুছে দৌড়।
খালি পেট ব্যথা করে।
তো রুটি খা। আগে বসে গেছে খাইতে।
খা, এটা হচ্ছে পরোটা, এটা রুটি। হ্যাঁ তেল দিয়ে ভাজা পরোটা।
ও রুটিটা আমি খাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি
অনেক মজা শোনা এটা। নাস্তা করে আমরা সোজা বাঞ্ছারামপুর, অনেক
ভিডিও বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া,
ব্রাহ্মণবাড়িয়া সুরের ফেভারিট জায়গা আবার ব্রাহ্মণবাড়িয়া না?
না বাঞ্ছারাম।
তুমি কম খাবে,
ও হ্যাঁ,
ওই তো ব্রাহ্মণবাড়িয়া
তোমার নাকটা সাফ করে হোগা, এই তাড়াতাড়ি নাকটা সাফ করে
মারামারি হয় বেশি। হ্যাঁ,
ফেভারিট জায়গা, ফেভারিট জায়গা হচ্ছে ফেরিঘাট।
কোন জায়গায়?
ফেরিঘাট ফেভারিট জায়গা,
নাকি পাতলা বানাই
আবার রুটি বানান না কিন্তু, আর কি ডিমও বেজেন না।
আর কিছুই দিন না।
ফেভারিট জায়গা ফেরিঘাট।
নাই নাস্তা করছো? না খাও, মানে তুমিও বেশি করে খাও।
আর ফেভারিট জায়গা হলো ফেরিঘাট। ওই যে মুড়ির লেগা, ঝালমুড়ির লেগা।
না তুমিও বেশি করে খাও।
হ্যাঁ কি?
তুমি কথাটা শিখছো কাটতে,
এই যে দেখেন আমার 20 টাকা নিছে।
আচ্ছা,
তুমি কথা শিখছো কাটতে, এই দেখো। হ্যাঁ
এটা খানা খা।
তুমি কথাটা শিখছো কাটতে।
আচ্ছা, এই নাস্তা টাস্তা খেয়ে সোজা আম্মেদের বাসায়।
আমার আম্মু শখ ছিল অনেক যে মুন্নাপুর বাসায় সব ভিডিও নিব।
আবার বাই করে ভিডিওতে।
ফাইনালি আমরা এই বাসা থেকে আজকে লিভ নিতেছি, ঠিক আছে? দেখি আমাদের বোরকা লিটার একটু দেখাই।
বাচ্চারা
বাচ্চা তো হইব। এই আছে আমাদের সুরাইয়া।
সব দাও তো।
চল চল আমরা জায়গা, অনেক ভালো লাগছে।
আরে হ্যাঁ, কই দিলি তো?
ও ক তাহলে
আমরা কোনো সব করে।
সবাই এখন বেরোয় যাবে আস্তে আস্তে। জাসিন আগে আগে ব্যাগ নিয়ে বেরোয় গেছে। ওই যে নুসরাত, জাসিন, সুরাই দেখি মহা খুশি। সুরাই ফেভারিট জায়গায় যাইবো না, ও ফেরিঘাট ওর ফেভারিট জায়গা, যদিও আমরা বাংলাপুর যাবো এখন। তো আজকের ব্লগটা এখানেই সমাপ্ত করতেছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।